সালামু আলাইকুম। তো অলরেডি আজকে 3 দিন পরে ভিডিও নিয়ে আসতেছি। যেহেতু আমাকে অনেক ভাই প্রশ্ন করতেছেন, তো আমি তখন ক্যামেরার পিছনে ছিলাম, এখন সামনে আসতেছি। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো আমাকে করতেছেন, আমিও আপনাদেরকে বুঝাই দিতেছি, আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাইতেছেন বা আমাকে ফোন করে জানাইতেছেন। প্রায় সময় আপনারা ফোন করে আমাকে বেশিরভাগ জানাইতেছেন। তো যখন আমি ওই ভিডিওটার হিসাবটা দিছি, সবাই আমাকে একটি কথা বলতেছে, ভাই আপনি 220 করেন। 220 বলতে 200-র উপরে থাকতে হবে, আমার 5টা জলক 7টা জলক 200-র উপরে ভোল্টেজ থাকতে হবে। তো আমার কয়েকজন ভাই ওনারা গবেষণা করতেছে, যেহেতু ওনারা আমার সাথে এই কথা বলছে, কথা বলার পরে ওনাদেরকে বুঝাই বললাম, ভাই আমি 200 করলে আমার কোনো প্রবলেম নেই। ওনারা আমাকে প্রশ্ন করলো যে ভাই এখন আপনি পাইতেছেন যে 77 ওয়াট বেশ কম বা 80 ওয়াট বেশ কম, তো তখন কত ওয়াট যাবে? তখন আমি ওনাদেরকে বললাম যে ভাই এটা ডবল হইতে পারে। তো আমি এখন পরীক্ষা নিরীক্ষা করছি, আসার পরে ওনাদের প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য আমার 48 ভোল্ট 18 এম্পিয়ার, খুবই খেয়াল করেন যে ভিডিওতে আমি কথাটা বলতেছি আপনারা খেয়াল করবেন। 48 ভোল্ট 18 এম্পিয়ার ওয়াট হচ্ছে যে আপনার 864 ওয়াট, 864 ওয়াট। তো আমার 205 ভোল্ট এম্পিয়ার হচ্ছে যে 3.06, ওয়াট হচ্ছে যে আমার 738 ওয়াট, 738 ওয়াট। তো অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, আমি ভাই দেখাইতেছি, আপনারা বুঝতেছেন, আপনারা জানতেছেন। তো সবাই কিন্তু এখন আমাকে ফ্রি করার জন্য উৎসাহ দিতেছেন। তো যারা আমাকে এই ব্যাপারে নিয়ে গাড়াগাড়ি করতেছেন বা জানাইতেছেন বা বুঝাইতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তারা যে আমাকে এক বছরের মধ্যে যে হেল্পটা করছে আনন্দ দিয়ে, আমি এটা কোনোদিন কল্পনা করতে পারবো না, কোনোদিন ভুলতেও পারবো না তাদেরকে। যেহেতু আমি যেভাবে ভিডিওগুলো ছাড়ছি আপনাদের উৎসাহ হওয়ার কারণে আমি ছাড়ছিলাম, খুবই আমাকে আনন্দ দিয়েছেন, খুবই আমাকে ইয়া করছেন। তো সেজন্য বলতেছি যে ভাই আমি আপনাদের পিছনে যেরকম আপনারা আমার পিছনে লাগিয়ে আছেন, আমিও কিন্তু ভিডিওর পিছনে লাগিয়ে আছি, যেহেতু আপনাদেরকে কেন নিত্য নতুন ভিডিও দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো যেহেতু আজকে 220 করে আপনাদেরকে দেখাবো, অনেক ভাই বলতেছে আমাকে ভাই এটা বাড়ি যেতে পারে, এটা এটা হতে পারে, তো আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাবো যে আমার 220-তে থাকবে যে 205 ভোল্ট, এম্পিয়ার খাবে যে 8টা বাল্ব জ্বালানোর পরে 3.3 এম্পিয়ার 0.06। তারপর ডিসিতে খাবে যে আমার 48 ভোল্ট 18 এম্পিয়ার, তো এটা দেখাবো যে কেন অনেক ভাই আমাকে প্রশ্ন করতেছেন, ভাই এটা তো এরকম সম্ভব না, এই না সেই না। ভাই কার জন্য সম্ভব না, কার জন্য অসম্ভব, এটা তো আমার দেখার বিষয় না। আমি কাজ যেটা করি সেটা করে আমি দেখাই, আর প্র্যাকটিক্যাল আমি বুঝাই দিই। যে কোনো কয়েক ভাই আমার সাথে এখন চ্যালেঞ্জের মধ্যে যাইতেছে, তো আমি সেটা দেখাবো, যেহেতু ওনারা আমার সাথে চ্যালেঞ্জ করতেছে। 2-3 ভাইকে আমি দেখাইছি, তো আমি এগুলো আবার বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এখন আমি নিত্য নতুন ওনাদেরকে দেখাইতে হবে। ওনারা আমার সাথে এখন চ্যালেঞ্জ করতে চাইতেছে, ওনারা বলতেছে যে খাইতে হবে যে যতটুক খাবে ততটুক থেকে 1 ওয়াট বাড়তি করে দেখাইতে বলতেছে। তো ভাই কারোর জন্য সম্ভব না, কিন্তু আমার জন্য এটা সম্ভব। কেন সম্ভব? এগুলো আমি করে ফেলছি, করে রাখি দিছি। আমি শুধু এখন কে কি করতেছে সেগুলো দেখতেছি। আমার কথায় মনে কষ্ট নিতে পারেন বা দুঃখ নিতে পারেন, এটা আমার দেখার বিষয় না। আমি যে করছি কাজ, ওই কারণে আমি বলতেছি যে ফ্রি হবে না, ফ্রি হয় না, এটা সম্ভব না। অনেকজন অনেক কথা বলতেছেন। যেমন আমি এবারে বলি, আমার খাইতেছে যে 700, ইনপুটে খাইতেছে যে 864 ওয়াট, 864 ওয়াট খাইতেছে, পাইতে হবে 864 ওয়াট। সবার প্রশ্ন, যারা আমাকে প্রশ্নগুলো করতেছেন তাদের উদ্দেশ্যে কথাটা বলতেছি। তো এখন অনেক ভাই বলতেছেন, ভাই আপনি যদি ফ্রি হয় এখন কম কেন খাইতেছেন? ভাই আমার এই পজিশনে না, আমার ফ্রি করতে গেলে আমার সেসিসটা বড় করতে হবে। আমার এই সেসিসের মধ্যে এটা হবে না ফ্রি, এই সেসিসের মধ্যে ফ্রি সম্ভব না। এই সেসিসের মধ্যে প্রায় 100-150 ওয়াট লস থাকবে। যেমন আমার এখন 220-তে লস পাইতেছি যে 126 ওয়াট। আপনারাও হিসাব করে দেখবেন, দেখার পর আমাকে জানাবেন। তো অনেক ভাইয়া বলতেছেন যেহেতু আমার 74 ওয়াট লস ছিল আগে, তাইলে আমি এখন যেহেতু কারেন্টটা বাড়াইছি ওই কারণে আমার লস হইতেছে যে 126 ওয়াট। তো সবাই আমাকে বলতেছেন ভাই একটু ফ্রি করে দেখান, ফ্রি করে দেখান। ভাই আপনাদেরকে আশা করি কোরবানের পরে আমি দেখাবো। আমি আপনাদেরকে কথা দিলাম, আমার কষ্ট হইলেও আমি আপনাদেরকে ফ্রি করে সম্পন্ন করে সেসিসের মধ্যে বসাই আপনাদেরকে দেখাবো যে ফ্রি করে। তো অনেক ভাই বলতেছেন আমাকে 1 ওয়াট ফ্রি দেখান, আমি 1 কোটি টাকা দিব। ভাই আমার টাকার দরকার না, আমার কাজের দরকার। আমার কাজে আমাকে টাকা দিবে, আপনাদেরকে টাকা দিতে হবে না। অনেক ভাই এখন আমাকে অফারটা দিতেছেন, যারা রিসার্চগুলো করতেছেন তারাই আমাকে কথাটা বলতেছেন। তো আমার টাকার দরকার নাই ভাই, আমার কাজের দরকার। আমি যে রিসার্চ করে এতটুকু আসতে পারছি আমি কোনোদিন কল্পনা করিনি। আমার যে জায়গার মধ্যে এখন 0 এম্পিয়ার খাইতেছে, আমি মোটর চালার পরে 1 এম্পিয়ার, 1.5 এম্পিয়ার, 2 এম্পিয়ার এভাবে বাড়তেছে, ওই জায়গার মধ্যে আমার খাইতেছে আপনার 70-75 এম্পিয়ার। তো ওইটা যদি আমার 0 এম্পিয়ার আমি আনতে পারি, তাহলে ফ্রি কেন আনতে পারবো না?
তো আপনাদেরকে কেন প্রশ্নটা করতেছি, কেন বলতেছি, অনেক ভাই অনেক রকমের প্রশ্নগুলো আমাকে করতেছেন, আমার কিন্তু কাজও চলতেছে, আমি আপনাদেরকে ভিডিওতেও দেখাইতেছি। হ্যাঁ, আগে রেগুলার ভিডিও দিতাম, ওইটা দিতে পারতেছি না, এটার জন্য আমি দুঃখিত ভাই, আপনাদের কাছে আমি ওইটার জন্য দুঃখিত, যেহেতু রেগুলার ভিডিও দিতে পারতেছি না, 2-3 দিন পর পর হইলে ভিডিওগুলো দিতেছি, এটার জন্য আমি অনেক অনেক দুঃখিত। আমার পাইতেছি যে আমি 205 ভোল্ট এম্পিয়ার হচ্ছে যে 3.06 আর 48.18, তারপর দুটোটা মিলানোর পরে আমার ওয়াট বেশি খাইতেছে যে 126 ওয়াট, কিন্তু 200-র উপরে থাকা অবস্থায়। তাইলে এখন আমি আর কিছু বোঝাবো না, আপনারা বুঝে নেবেন। যাদের প্রশ্নগুলো আমাকে করতেছেন যারা, তো আমিও যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। আপনারাও কিন্তু এরকম মনোযোগ দিয়ে কাজ করেন, রেজাল্ট বাইর করতে পারবেন। আপনারাও মনোযোগ দিয়ে কাজ করলে সেই রেজাল্টগুলো বাইর করতে পারবেন। তো আমি ভিডিওতে যে কথাগুলো বলি, অনেক ভাই আমাকে এখন উৎসাহ দিতেছেন, এটার জন্য ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আপনারা বলতেছেন ভাই আপনি যেভাবে ভিডিওতে বলেন ওইভাবে ভিডিওতে দেখান, ওইভাবে কাজগুলা করেন। হ্যাঁ ভাই, ওইভাবে হচ্ছে যে কাজের নিয়ম। আমি কাজ করতেছি বড় কথা না, আমি যে আপনাদেরকে দেখাইতেছি ভিডিওতে সেটা হচ্ছে আমার জন্য অনেক বড় কিছু। আমি বারবার একই কথা বলি, কাজে বলতে হবে যে আপনাকে বড়, মানুষও বড় বললে হবে না, আপনি যে কাজটা করতেছেন সেটাই বলতে হবে যে আপনাকে বড়, মানুষে বলতে হবে না। তখন আপনার কাজ দেখে মানুষে বড় বলবে অটোমেটিক, আপনার বড় হয়তো হবে না। এই যে আমাকে যে উৎসাহগুলো দিতেছেন প্রবাসী ভাইরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমাকে উৎসাহগুলো দিতেছেন বা বলতেছেন ভিডিও বানান, অনেক অনেক ধন্যবাদ। তাদের উৎসাহের কারণে আমি ভিডিও রেগুলার এখন বানাইতেছি বা 2-3 দিন পর পরে ভিডিও দিতেছি। আমার অন্য কাজ চলতেছে, আমি তারপরে ভিডিও বানাইতে আসতেছি। তো যেহেতু আমি কাজগুলা করতেছি, প্র্যাকটিক্যালে বুঝাইতেছি বা দেখাইতেছি বা আপনারা দেখতেছেন, দেখার পরে আমাকে উত্তরগুলা দেন। অনেক ভাই আমাকে ফোনও করেন সাথে সাথে, ভাই আজকে ভিডিওতে এই জিনিসটা দেখছি, এটা তো খুবই ভালো হয়েছে। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, ভাই আমাদেরকে 220 করে দেখান, 220 করে দেখান। আমি আগের ভিডিওতে বলছি ভাই আমি 220 করে অলরেডি চালায় রাখছি, আপনাদেরকে দেখাই নাই, বা কিছু ভিডিওতে আমার আছে। তো আমি কিছু তথ্য এখন কিন্তু গোপন রাখি। একটা কথা বলি, মনে কষ্ট নিয়েন না আপনারা ভিডিও যারা দেখতেছেন বা শুনতেছেন, আমার কিছু তথ্য আমি কিছু গোপন রাখতেছি, এটা আমার কাজের জন্য আমি গোপন রাখতেছি। কিন্তু যেগুলা রিগেল আমি দেখাই আপনাদেরকে, ওগুলা কিন্তু রিগেল ভিডিও, ওইখানে কোনো কিন্তু চুরি নাই।
আপনারা আসলে এগুলো দেখতে পারবেন যে আমি কি কাজগুলো করতেছি। হ্যাঁ, আমি কিছু কিছু কাজ করার পরে রেজাল্ট বাইর করার পরে ওগুলো ভিডিওতে দিই না, ওগুলা কিন্তু আমার গোপন থাকতেছে। যেমন আমি গতকালকের আগের দিন একটা ভিডিও বানাইছি, ওটা আমি আপনাদেরকে নেটে দিই নাই বা আমার ইয়াতে দিই নাই। কেন দিই নাই? ওটাতে আমি খুবই ভালো রেজাল্ট পাইছি, ওই কারণে আমি আপনাদেরকে দেখাই নাই। তো আমি আজকেরটা আমি চালাই দেখাইতেছি, যেহেতু আমি ভিডিও করার আগে একটা ভিডিও করি, দেখি আমি মিটার দিয়ে মাপি দেখি, ভোল্টেজটা দেখি এবং আমার এম্পিয়ারটা দেখি, আমার যে কারেন্টের আউটপুট বাইরেতেছে ওইটা দেখার পরে ওই যে জিনিসগুলো আমি নোট করে নিই। নোট করার পরে আপনাদেরকে এগুলা দেখাই। তো যেহেতু দেখাই আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে বা জানানোর ক্ষেত্রে, তো আমি যতটুকু পারি আমি দেখাইতেছি, বুঝাইতেছি। কিন্তু আমার যেগুলো এই কাজের গতি ওগুলো আমি অনেক কিছু ভিডিওতে দিই না। দিই না কেন? ওগুলো তো আমার রেজাল্ট বাইর করতে হয়। যেহেতু আমি ওই কাজটা করবো, ওইখান থেকে কী বাইর হচ্ছে কি না হচ্ছে সবগুলো দেখার পরে আমি ওইখান থেকে হিসাব কিতাব করার পরে, ওইখান থেকে হিসাব বাইর করার পরে আপনাদেরকে দেখাই। ওই কারণে আমি ওই জিনিসগুলো দেখাই না। এগুলো পরবর্তীতে আপনারা দেখতে পারবেন কোন জায়গায় কি ফাউল পাইছি বা কোন জায়গায় কি পাইতেছি না পাইতেছি, সব ডিটেলস জানাবো। তো যেহেতু অনেক ভাই বলতেছেন ভাই এটাতে 500 ওয়াট লস থাকবে, 700 ওয়াট লস থাকবে, তো ভাই 700 ওয়াটও লস থাকবে না, 500 ওয়াটও লস থাকবে না। সর্বোচ্চ লস থাকলে আপনার 150 ওয়াট পর্যন্ত থাকতে পারেন, কিন্তু কাজে বলতে হবে ওই লসটা কত, আমি আর আপনি বললে হবে না। যেমন আমি 220 কারেন্ট বাইর করছি, আমি লস পাইছি যে আজকে 26 ওয়াট, 126 ওয়াট আমার লস হচ্ছে। 205 ভোল্ট মানে কি এটা অনেক কিছু, যেখানে 205 ভোল্ট আমার ভোল্টেজের মধ্যে দেখাইতেছে, ওইটা কিন্তু আমার জন্য অনেক কিছু। তো অনেক ভাই অনেক কথা বলতেছেন, আমিও শুনতেছি, ওনাদেরকে যতটুকু পারতেছি উত্তর দিতেছি, ওনারা আবার আমাকে ভিডিও দেখার পরে ওনারা উত্তর দেয়। তো সেটার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আমারও ভুল ত্রুটি থাকতে পারে, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমি যেভাবে কাজগুলা করি ওইভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ওইভাবে বুঝাই বলানোর জন্য চেষ্টা করি। আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজগুলা করে যেতেছি, কাজগুলা বুঝাইতেছি। যেহেতু এখন নোটটা করছি আমি আগে, ওই জন্য নোটটা প্রথমে আসার পরে আমি ভিডিওতে দেখাবো আপনাদেরকে নোটটা। তারপর আমি যে এখানে করব ভিডিওটা, ভিডিওর মধ্যে যে ভোল্টেজটা উঠবো ওইটা আমি এখানে লিখে নিব, যেহেতু আমার ভুলও হইতে পারে, ওই কারণে আমি ওইটা শুদ্ধ করার জন্য আমি আপনাদেরকে দেখাইতে আসতেছি। মানুষের ভুল ত্রুটি থাকতেই পারে কাজের মধ্যে, তো ওই কারণে বলতেছি যে এই আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি বা বলারও চেষ্টা করতেছি। তো যেহেতু আপনারা আমাকে 3 দিন যাবৎ অনেক কমেন্ট করছেন, কমেন্টের উত্তর নিয়ে ভিডিওটা আমি করি আমার মতো করে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বা জানানোর জন্য। তো যারা কাজগুলা করতেছেন তারাই কিন্তু রেজাল্টগুলো আমাকে বলতেছেন, ভাই এই রেজাল্টটা আমি খুবই ভালো পাইছেন।
আর যারা কাজ বোঝে না তারা তো এলোমেলো কথা বলতেই পারে, আর সব মানুষ তো একই সমান না, এটা আর কি। তো আমি এতক্ষণ ক্যামেরার পিছনে সামনে ছিলাম, এখন ক্যামেরার পিছনে চলে যাব, যেহেতু আমি ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতে হবে বা বোঝাই বলতে হবে। তো আমার যদি কোনো জায়গায় ভাই ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন, যেহেতু আমি কাজগুলা করি অনেক রিস্কের কাজ, যারা কাজগুলা করে তারাই বুঝতে পারে যে কি রিস্ক, তো সেটা আর কি। তো প্রথমে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, আমি যে হিসাবটা বলছিলাম, দেখেন 105 ভোল্ট, সরি 205 ভোল্ট, তারপর হচ্ছে যে 3.06 এম্পিয়ার, এটা হচ্ছে যে ওয়াট হচ্ছে যে আপনার 738 ওয়াট। তারপর হচ্ছে যে 48 ভোল্ট 18 এম্পিয়ার, ওয়াট হচ্ছে যে 864 ওয়াট, এটা 8। তো যেহেতু আপনারা আমাকে ভিডিওতে দেখতেছেন বা কমেন্টের মধ্যে জানাইতেছেন, আপনারা অনেক কিছু আমাকে জানাইতেছেন, আমি আপনাদের কারণে অনেক তথ্য পাইতেছি, ওই তথ্য অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি। তো অনেক ভাই যে কাজগুলা বুঝাই দিই বা বলি, ওনাদেরকে উত্তরটা দিলে ওনারা অনেক খুশিতে থাকে, ওনারা আমাকে সাথে সাথেই ফোন দেয়, আমার ভিডিওটা পাওয়ার পরে দেখার পরে ওনারা আমাকে সাথে সাথে ফোন দেয়। কেন দেয় ভাই, একটা যে মানুষকে কেন ফোন দেয় এটা আপনারা বুঝতে পারবেন কমেন্টের মধ্যে, বা এই কেন ফোন দেয় এটা ওনাদের ব্যাপার স্যাপার বুঝে ওনারাই ফোন দেয় আমাকে, এমনি তো দেয় না। তো আমি এই জিনিসটা দেখাইছি, আবারও আপনাদেরকে নোট করে দেখাবো, তো দেখানোর পরে আপনারাই বুঝতে পারবেন। প্রথমে আমি অ্যাসিডটা আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আগে ডিসিটা মাইফে নিই, যেহেতু ডিসিটা আমি প্রথম ডিসিটা দেখাই দিই একটু। দেখেন আমি মিটারটা অন করতেছি, ডিসিতে দিয়ানো আছে মিটারটা, আমি একটু জুম করতেছি, দেখেন একদম স্পষ্ট ডিসি লেখাটা উঠতেছে। দেখেন আমি যে জিরো থেকে উঠে বলছিলাম কথাটাই, দেখেন এটা হাতে না তো প্রমাণ নেন। এই দেখেন এক থেকে আমি একটা জিনিস দেখাই, এখন আমার কত এম্পিয়ার খাইতেছে সেটাই। তো দেখতেছেন যে আমার এখন এই এম্পিয়ারটা উড়ে আছে, তাইলে দেখেন আমি আস্তে আস্তে বাড়াইতেছি, এম্পিয়ারটা উঠতেছে, এই কারণে বললাম যে আমার ইয়া থেকে খাইতেছে। এই দেখেন আমি যতই বাড়াইতেছি আমার এদিকে এম্পিয়ারটাও বাড়তেছে, ওদিকে ভোল্টেজটাও বাড়তেছে।
এই দেখেন এখন প্রমাণ হয়েছে কিনা সেটা দেখেন। আমি যে কথাটা বলছি সেটা প্রমাণ আছে কিনা দেখেন। এখনো কিন্তু 18 এম্পিয়ার উঠে নাই। আমি 18 এম্পিয়ার ধরছিলাম, দেখেন এখন আমার রেজাল্টটা দেখেন 48। আমি আপনাদেরকে হিসাব যে এটা দেখাইতে চাইছিলাম, তো দেখেন এই হিসাবটা ঠিক আছে কিনা আপনারা আমাকে বলবেন। এই হিসাবটা ঠিক আছে কিনা আপনারা আমাকে বলবেন যে কেন আমি ভিডিওতে দেখাইছি আমার এখানে যত উঠতেছে অত আছে কিনা, আমার এম্পিয়ার মিটারে যত উঠতে আছে ওইটা আছে কিনা সেটা দেখেন। প্রথমে একটা গেল, একটা জিনিস গেল হিসাবটা। এবার দেখেন আমি যে কথাটা বলছি সেটা ঠিক আছে কিনা এবার দেখছেন। এবার দেখেন আমার এখানে ভোল্টেজটা। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য আমি দেখাইতে আসতেছি যে ভাই 207 ভোল্টেজ আছে দেখেন।
207 ভোল্টেজ দেখেন, 207.6 আছে। তাইলে এবার আমি এসিতে চলে যেতেছি, একটু দেখেন লক্ষ্য করে, আমি এসিতে চলে যেতেছি, এই এসিতে লাগাইলাম, আমি এসিতে লাগাই দিছি অলরেডি। ভোল্টেজটা দেখেন আমার এসিতে এখন মিটারটার মধ্যে উঠতেছে অলরেডি। তো অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধে আমি জিনিসগুলো দেখাইতে হতেছে বা বুঝাইতে হইতেছে। তো আপনাদেরকে হিসাবটা কেন দেখাইতেছি আমি, অনেক ভাই আমাকে প্রশ্নটা করেন সেজন্য। এই দেখেন, আপনারা আমাকে জানাইতে হবে, যেহেতু আমি হিসাব করে আপনাদেরকে দেখাই, আপনারা এখন এটা সমান করে আপনারা হিসাব করবেন। আমার আগের হিসাব এটা, এখনের হিসাব হচ্ছে এটা। আমি তো এটা ভুল করছিলাম, ভুলটা শুদ্ধ করার জন্য আমি এভাবে লিখছি। দেখেন আমি জোনটা একটু কমাইতেছি, যেহেতু আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে, বোঝানোর ক্ষেত্রে। এই দেখেন এম্পিয়ারটা ঠিক আছে কিনা দেখেন, আপনারা আমাকে জানাবেন, যেহেতু অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন করতেছেন, এইটা হয়েছে, ওইটা হয়েছে, এটা হয়েছে। ভাই আমি আমার কাজ দেখে আপনাদেরকে জানাই যে ভাই, আমি আমার কাজের রেজাল্ট দেখে আপনাদেরকে জানাই যে, এর আগে না, এর আগে আমি দেখাই না। অনেক ভাই আমাকে বকর বকর বলেন, এই বলেন সেই বলেন। দেখেন এখানে তিনটা জিনিস দেখা যাইতেছে, ফ্রিকোয়েন্সিটা 50 আছে কিনা দেখেন, ফ্রিকোয়েন্সিটা 50 আছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধে আমি এগুলো দেখাইতে হচ্ছে যে ভাই, নাইলে আমি দেখাইতাম না। অনেক ভাই বলছেন ভাই ফ্রিকোয়েন্সি 50 থাকবে না, এই সেই বক্কর চক্কর এগুলা, এই কারণে আমি আজকে জিনিসটা দেখাইলাম আপনাদেরকে। তো যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনের মধ্যে নাম্বারের মধ্যে জানাইতে পারবেন। আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে ভাই, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভাই। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আমি আবার একটু লেখাটা আপনাদেরকে দেখাই ফেলি, যেহেতু ভিডিও শেষ করে দিব ওই কারণে। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন এবং ফোন করে জানাবেন কোনটা কত এম্পিয়ার হয়েছে না হয়েছে সেটা। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।